একদম মনে হচ্ছে যেন পিজ্জা। আমার ভাইয়ের ছেলে ঠিকই বলছে জানো, বলছে পিজ্জা, পিজ্জাই এটা। সেন্টে
পিজ্জার মতো।
পিজ্জার মতন। হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভুলে চুপড়ে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি আবার একটা Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো, এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম মুড়ি দিয়ে আমি ল্যাংচা বানিয়ে, আজকে আমি মুড়ি দিয়ে ডিম পরোটা বানিয়ে দেখাবো তোমাদের। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চলো রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা এই মুড়ি দিয়ে ডিম পরোটা নিজেরাও বানিয়ে খেতে পারো, সন্ধ্যা সকালে যখন ইচ্ছা তখনই, আর বাচ্চাদেরও টিফিনে স্কুলে দিতে পারো। চলো রেসিপিটা শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি মুড়ি দিয়ে ডিম পরোটা বানাই। তো আমি মুড়ি দিয়ে ডিম পরোটা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। আর এই দেখো, আগে থেকে এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবারে দেখো আমি মশলাগুলো কাটা মশলাগুলো সব দেখাবো তোমাদের মাখিয়ে। প্রথম দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, লবণ। এবারে দিয়ে দেবো, এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো। ভালো করে মুড়িটাকে মাখাতে হবে।
ধর ধর।
এ দেখো বন্ধু, এভাবে করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, আমি চুলোটাকে এবার ধরে নেব। চুলোটা ধরিয়ে আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে বসো সায়ন, পাটকা দিয়ে হয়ে যাবে। বন্ধুরা, আমি তাওয়াতে তেল দিয়ে নিয়েছি। আজকে রেসিপিটা হলো একদম সহজ বন্ধুরা, কোনো কষ্ট নেই, খাটনিও নেই। তোমরা বাড়িতে এরম করে বানিয়ে খেও, ডিম দিয়ে মুড়ি দিয়ে ডিম পরোটা।
Start, start.
তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি মুড়িটা দিয়ে দেবো। বন্ধুরা, একদম মনে হচ্ছে যেন পিজ্জা। আমার ভাইয়ের ছেলে ঠিকই বলছে জানো, বলছে পিজ্জা, পিজ্জাই এটা।
পিজ্জা সায়ন এখানে আসো, পিজ্জা খাবো, আসো আসো আসো, বসো বসো বসো।
এক্ষুনি হয়ে যাবে কত কত বলা। জুস পেনি খালাম মনে।
পরোটাটা আমি বড় পরোটা উল্টানো যাবে না বলে আমি মধ্যেখানে দিয়ে চারটে করে কেটে নিয়েছি, 4 পিস করে কেটে নিলে উল্টানোটা সুবিধা হয়। তো তোমরা এরকম করে কেটে উল্টিয়ে নেবে।
খেলে যাবো, খেলে।
হালকা আছে বন্ধুরা ভেজে নিতে হবে, বেশি জাল দিলে কিন্তু হবে না, নাহলে পুড়ে যাবে। আর দেখতে হবে পাকে পাকে যে জিনিসটা যাতে না পড়ে। এ দেখো আমার মুড়ি দিয়ে ডিম পরোটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেবো এবারে আমি। একটু দেখতে হয় বন্ধুরা উল্টো পারলে। আচ্ছা বন্ধুরা, মুড়ি দিয়ে ডিম পরোটা আমি এবার নামিয়ে নেব। এ দেখো পিৎজার মতো পিচ পিচ করে কাটা হয়েছে বন্ধুরা। দেখ তো কেমন হলো খেয়ে।
ঠিক আছে বাবা,
নে সরা নে। গরম। এ দেখো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে কালকে আমার বুনু বাড়ি ছিল না, আজকে তোকে এসে দেখিছ।
এইটা নেবো আমি, এইটা নেবো।
আর পিৎজা খাবে বলে ডিমের আর মুড়ি দিয়ে তার জন্য চলে এসছে পিৎজার সেন্টে,
পিৎজার মতো।
পিৎজার মতন
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেভি।
তা হেব্বি। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে দেখলে Subscribe করো।